মেঠু ইঁদুর ও শহুরি ইঁদুর একবার এক গণ্যমান্য শহুরি ইঁদুর এলো এক সাধারণ মেঠু ইঁদুরের কাছে মিঠু ইঁদুর বাস করতো এক মাঠে সে তার অতিথিকে খেতে দিল চা তার ছিল মটর ও গমের দানা গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা এসো আমার কাছে দেখো কিভাবে আমরা থাকি তখন চলল চললো দূরের কাছে রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করছিল লোকেরা এসে খেয়ে চলে গেল তখন দূর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চললো এক গর্ত দিয়ে তারা দুজনেই চড়ে বসলো টেবিলের ওপর সাধারণ মেটোইদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি সে বলল তুমি ঠিক বলেছ আমাদের জীবন খুবই খারাপ আমিও শহরে বাস করতে চলে আসব তোমার সাথে এ কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঢুকলো ঘরে তারা কোনো গর্তে ঢুকে নিজেদের বাঁচাতে পারলো না বলে উঠলো মেঠুর এর আমার মাঠে বাস ঢের ভালো সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই তবে এমন ভয়ের কোনো কারণও নেই